ভালোবাসার মানুষকে খুশি করতে গিয়ে আজকে আমার জীবনটা ধ্বংস হয়ে গেল। না পেলাম ভালোবাসার মানুষকে, আর না পেলাম স্বামী সন্তানের একটা সুখের সংসার। আমার মতো এই ভুল আপনারা কেউ করবেন না। বাসর ঘরে আমার স্বামী আমার পেটের সেলাইয়ের কাটা দাগ দেখে আমাকে প্রশ্ন করে, তোমার পেটের এই সেলাইয়ের দাগটা কিসের? আর এই প্রশ্নটা সে বারবার করতে থাকে। তার কথায় আমি একটু থতমত খেয়ে বললাম, আমার খুব পানি পিপাসা লেগেছে, আমাকে এক গ্লাস পানি খাওয়াবেন? তখন সে আমাকে এক গ্লাস পানি দিল। পানি খাওয়া শেষ করতেই সে আমাকে আবারও প্রশ্ন করে বসলো, তুমি সত্যি করে বলো তো তোমার এই কাটা দাগটা আসলে কিসের? তখন আমি তাকে বললাম, আসলে দুই বছর আগে আমার একটা ছেলের সাথে সম্পর্ক ছিল, কিন্তু আমার বাড়িতে কেউ জানতো না। সম্পর্ক থাকাকালীন আমার বয়ফ্রেন্ডের একদিন জন্মদিনের একটা অনুষ্ঠান করে, আর সেখানে আমাকে যেতে বলে। যদিও আমাদের কনজারভেটিভ ফ্যামিলি থেকে রাতে কোথাও যেতে দেয় না, কিন্তু তারপরেও আমার বয়ফ্রেন্ড বলেছিল আমি যদি না যাই সে খুব কষ্ট পাবে, আমার জন্য সে কেক কাটার জন্য দেরি করবে। চিন্তা করলাম ভালোবাসার মানুষ একটা আবদার করেছে, ওকে খুশি করতেই পারি। তাই চিন্তা করে মা বাবাকে মিথ্যা কথা বললাম যে আমার বান্ধবীর জন্মদিনে ওদের বাড়িতে থাকতে হবে। অনেক বুঝিয়ে সুঝিয়ে বান্ধবীদের সাহায্য নিয়ে আমি সেদিন সন্ধ্যায় বেরিয়ে পড়ি আমার বয়ফ্রেন্ডের বাড়িতে। আমি যাওয়াতে আমার বয়ফ্রেন্ড অনেক খুশি হয়। সেখানে আমি যাওয়ার পরে তারা অনেক আনন্দ করে, কেক কাটে, কিন্তু হঠাৎ আমি অসুস্থ হয়ে যাই, মাথা প্রচুর ঘুরতে থাকে। তাই আমার বয়ফ্রেন্ডকে বলি আমাকে একটু বাড়িতে রেখে আসার ব্যবস্থা করো। ওর সাথে কথা বলতে বলতেই আমি অজ্ঞান হয়ে যাই। তারপরে আমার যখন জ্ঞান ফেরে তখন দেখি আমি আমার বাড়িতে বিছানায়। মাকে জিজ্ঞেস করলাম, মা আমি এখানে আসলাম কি করে, কে রেখে গেল? তখন মা বলল, তোর দুইটা বান্ধবী আর একটা বন্ধু এসে রেখে গেছে, তুই নাকি মাথা ঘুরে পড়ে গিয়েছিলি। তখন বুঝলাম যে আমার বয়ফ্রেন্ড এসে রেখে গেছে। তারপরে বয়ফ্রেন্ডকে কল দিলাম, কেমন একটা ছাড়া ছাড়া ভাব বুঝলাম, সে আমাকে এড়িয়ে যাচ্ছে কেন বুঝতে পারলাম না। বারবার ফোন দিচ্ছি, রিসিভ করছে না। হঠাৎ রিসিভ করে বলল, খুব ব্যস্ত আছি, এখন আমাকে ফোন দিয়ে ডিস্টার্ব করো না। আচ্ছা মানলাম সে হয়তো বা ব্যস্ত আছে। তো যাই হোক, কিছুদিন এভাবে যাচ্ছিল, আমার বয়ফ্রেন্ড আমাকে ছাড়া ছাড়া ভাবছিল। তারপরে হঠাৎ করে আমি আবারও অসুস্থ হয়ে যাই, মাথা ঘুরিয়ে পড়ে যাই। তখন ডাক্তার এসে চেক আপ করে জানায় আমি প্রেগনেন্ট। কিন্তু কিভাবে প্রেগনেন্ট হলাম এটা নিয়ে আমি প্রচুর শক ছিলাম। আমার পরিবারের সবাই খুব চমকে উঠল, মা বাবা খুব মারধর করলো আমাকে। তখন মনে পড়লো সেদিন রাতের কথা, অজ্ঞান হয়ে যাওয়ার পরে আমার সাথে কি হয়েছিল আমি আর বুঝতে পারিনি। তখন আমার বয়ফ্রেন্ডকে কল দিলাম, বললাম যে আমি তো প্রেগনেন্ট, সেদিন আমার সাথে কি হয়েছিল তুমি কি জানো? তখন সে বলল, জানবো না কেন, তোকে তো আমি ইউজ করেছি, আর ইউজ করার জন্যই তোকে আমি সম্পর্কে জড়িয়েছি। আজকের পর থেকে তোকে আমি আর চিনি না, তুই আমাকে আর ফোন দিবি না, তোর সাথে আমার আর কোনো সম্পর্ক নেই। ওকে অনেকবার বোঝানোর চেষ্টা করেছি আমার সাথে এত বড় বেইমানি করো না, আমাকে বিয়ে করো, কিন্তু সে আমাকে ছেড়ে চলে যায়, আমাকে ঠকিয়ে আমার সাথে বেইমানি করে চলে যায়।
এক পর্যায়ে মা বাবার সাথে কথা বলে, ডাক্তারের সাথে কথা বলে বাচ্চাটা নষ্ট করার সিদ্ধান্ত নেওয়া হয়, কিন্তু অনেক দেরি হয়ে যায়। তাই শেষ পর্যন্ত আমাকে সিজার করতে হয়। সিজার করে বাচ্চাটা নষ্ট করতে হয়। আর এই সিজারের দাগটাই আপনি এখন দেখতে পাচ্ছেন। আমার সমস্ত কথা শুনে স্বামী আমার অনেক সময় চুপ করেছিল আর বলল, তুমি যদি এই কথা বিয়ের আগে বলতে তাহলে তোমাকে আমি বিয়ে করতাম, কিন্তু তোমার মা তুমি সবাই মিলে আমাকে ঠকিয়ে বিয়ে করেছো। আমি তোমাকে নিয়ে সংসার করতে পারবো না, আমাকে মাফ করে দিও। তোমার মাকে ফোন করে বলে দিও কালকে এসে যেন তোমাকে নিয়ে যায়, আমি তোমাকে ডিভোর্সের পেপার পাঠিয়ে দেবো। আমার বিয়ের দিন রাতেই বাসর ঘরেই ডিভোর্স হয়ে যায়। আমার মতো ভুল আপনারা কেউ করবেন না। প্রিয় দর্শক, এই গল্পটি একটা আপুর জীবন থেকে নেওয়া হয়েছে। আপনাদের এই ব্যাপারে কি মতামত অবশ্যই কমেন্টে জানান। আল্লাহ হাফেজ।